নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার আমকি কেঘনা ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মাদ্রাসার নির্মাণাধীন ভবনে অনুষ্ঠিত বিশেষ দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদ্রাসা কমিটির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা নুরুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চলমান সড়ক সংস্কার, গৃহ নির্মাণ, শিক্ষাবৃত্তি প্রদান, সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নে মানবিক সহায়তা কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং মাদ্রাসার পরিচালনা পরিষদের প্রধান উপদেষ্টা হিসেবে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজার নাম ঘোষণা করেন। এ সময় গোলাম মর্তুজা মাদ্রাসার উন্নয়নে অর্থনৈতিক সহায়তা প্রদান করেন।
আপনারা জানেন যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন পাঁচ শূন্য প্রজেক্ট নিয়ে কাজ করেন, শূন্য নিরক্ষরতা নিয়ে কাজ করেন। আর সোনাইমুড়িতে বলেন, আমাদের চাটখিল আমরা পাইলট স্কিম হিসাবে ইনশাল্লাহ গ্রহণ করেছি যে সোনাইমুড়ী চাটখিলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করি, প্যারেন্টিং কোর্স করি পিতামাতাকে নিয়ে, যাতে আদর্শ পিতামাতা কিভাবে হয়, আদর্শ পিতামাতা হিসাবে আগামী দিনে একদম ভালো সন্তান, নেককার সন্তান কিভাবে আমরা সমাজের জন্য উপহার দিতে পারি। আমরা শূন্য নিরক্ষরতার বাইরেও শূন্য ভিক্ষাবৃত্তি নিয়ে কাজ করি, কিভাবে আমাদের মানুষগুলোকে এই কাজে লাগানো যায়। প্রত্যেকটা মানুষ আমরা যারা এই দুনিয়াতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকে বন্দোবস্ত করে দিয়েছে, কিভাবে উত্তম রিজিকের মাধ্যমে, হালাল রিজিকের মাধ্যমে তার জীবিকা নির্বাহ করতে পারে। আমরা শূন্য গৃহহীন নিয়ে কাজ করি। আমরা এখন পর্যন্ত বিভিন্ন ইউনিয়নে প্রায় একচল্লিশটার মতো ঘর করেছি মানুষকে, আরো অনেকগুলো ঘরের কাজ চলমান আছে ইনশাআল্লাহ। আমরা আনস্কিল, শূন্য আনস্কিল ওয়ার্কার নিয়ে কাজ করি। আমরা ট্রেনিং ডেভেলপমেন্ট নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করেছি। আর শূন্য চিকিৎসা মৃত্যু নিয়ে আমরা কাজ করি। আপনারা খুব ভালো করে জানেন যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসার সাথে সামহাও কানেক্টেড, সে মাদ্রাসা এবং মসজিদের সাথে, এবং শূন্য চিকিৎসাহীন মৃত্যুর আন্ডারে আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে। আপনারা জানেন কিনা আমরা জানি না, আপনাদের ইমাম সাহেবের মাধ্যমে অত্র এলাকাতে কোন ইমার্জেন্সি রুগী লাইফ থ্রেটিং এর কন্ডিশনে আছে, ফোন করে দিবেন, বিনা টাকা পয়সায় আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আধুনিক অ্যাম্বুলেন্স চলে যাবে, আপনার আপনার ঘরের দরজায় চলে আসবে এবং তাকে নিকটস্থ হসপিটালে নিয়ে যাবে। আমরা ওই অলরেডি এই কার্যক্রম অলরেডি পরিচালনা করেছি, প্রায় এক বছর মতো হয়ে গেছে। আমি জানি না এই অত্র এলাকা থেকে কতটুকু সেই সাপোর্ট বা আপনারা নিতে পেরেছেন। আমরা ইনশাআল্লাহ সর্বক্ষেত্রে এই সামাজিক যত অবক্ষয় আছে, এই সামাজিক যত অসামঞ্জস্য আছে, এই সামাজিক সাম্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজের জন্য আগামী দিন ইনশাআল্লাহ ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আপনাদের সবাইকে নিয়ে কাজ করবেন। আজকে আমরা যে আমাকে যে প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছিল, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, একই সাথে আপনাদের সাথে কমিটমেন্ট করে যাচ্ছি ইনশাআল্লাহ আগামী দিন এই কেগনা ইসলামী আরাবিয়া মাদ্রাসা ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন একটা অংশ হিসেবে থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামে সব ক্ষেত্রে, যেমন আমাদের উইন্টারে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করি, আপনারা জানেন, সেখানে যখন যে এই প্রজেক্টগুলো আসে সেই প্রজেক্টে এই মাদ্রাসার যে কোনো সাহায্য সহযোগিতার সাথে ইনশাআল্লাহ থাকবে। তারপরেও যদিও শাহাবুদ্দিন ভাই বলেছিল যে আজকে আমার কাছে কোনো দাবি দেওয়া নাই, কিন্তু বিল্ডিংটা এমন জায়গায় প্রোগ্রামটা করা হয়েছে, আসলে আমার চোখ অন্যদিকে সরানোর কোনো স্কোপ নেই, কথা বলছেন কিনা। আমি সেই হিসেবে আজকে আমি মোস্তফা ফাউন্ডেশন পক্ষ থেকে ওনার কাছে আমি একটা চেক দিয়ে যাব ইনশাআল্লাহ। এটা হলো আমাদের বিগিনিং।